এই ডুড শর্টস আপ দিনের কেমন চলছে সবার? যদি ভালো না থাকে তাহলে আজকের ভিডিও পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কারণ আজকের ভিডিওতে আমরা এমন একজনকে নিয়ে কথা বলবো যার কাজই হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এসে হেডলাইট দেখানো আর পিছনের বাম্পার দেখানো।
বলেন কি?
নমুনা তোমরা দেখতেই পেলে। এবার যদি তোমরা রাতে বাথরুমের কাজটা সেরে নিতে চাও তাহলে হাতে তেল নিয়ে বসে যেতে পারো, কোনো চাপ নেই। তো চলো আর বেশি গাড় পাকাবো না, মানে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস বেসিক্যালি এর কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এসে নিজের হেডলাইটের আকৃতি আর সাইলেন্সারের গরম দিয়ে সোশ্যাল মিডিয়াতে সিঙ্গেল ছেলেদের শ্যাম্পু বের করে নরম করে দেওয়া। তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে তুমি সোশ্যাল মিডিয়াতে কি কন্টেন্ট বানাও, তুমি কি বলবে? যে আমি ব্লগ করি, কি আমি ইউটিউব টিপস দিই, কি আমি রিলস বানাই। কিন্তু যদি তুমি এদেরকে জিজ্ঞেস করো যে তোমরা ঠিক কি কন্টেন্ট বানাও, তাহলে না রিলস দেখতে পাবে না ব্লগ দেখতে পাবে, যেটা দেখতে পাবে সেটা হচ্ছে শুধু হেডলাইট আর বাম্পার।
ये बात बहन के लोड़े।
আর এর এইসব চোদনগিরি কন্টেন্টের জন্য এর নামেও এফআইআর হয়েছে, কিন্তু এফআইআর কি এদের কিছু বাল ছিঁড়বে সেটাই দেখার বিষয়। কারণ কুকুরের লেজে তুমি তেল লাগাও কিংবা বাটার লাগাও, সোজা হওয়ার নয়। দেখো এগুলোই হচ্ছে এর কন্টেন্ট। কিন্তু লেওড়া আমি বুঝতে পারছি না এর মধ্যে কন্টেন্টটা কোথায়। শরীর দেখানো আবার কবে থেকে কন্টেন্ট হয়ে গেল ভাই? হ্যাঁ কন্টেন্ট হয়, তবে সেটা সোশ্যাল মিডিয়াতে নয়, ক্রোমের ব্ল্যাক সাইটে। আচ্ছা তোমরা একটা কথা ভাবো তো, এদের যদি হেডলাইট না থাকতো, মানে ভগবান যদি এদের হেডলাইট না দিত, তাহলে এরা তো নর্মালি আমাদের মতোই থাকতো। তাহলে কি এত সোশ্যাল মিডিয়াটা আমাদের দূষিত হতো? আমাদের মতো নর্মালি থাকতো, নর্মালি ভিউজ আসতো যেরকম আমাদের আসছে, নর্মালি ফলোয়ার থাকতো যেরকম আমাদের আসছে। না সোশ্যাল মিডিয়াতে নোংরা হতো, না সোশ্যাল মিডিয়া দূষিত হতো, না এসব আলবাল ছোলা ডালগুলো সোশ্যাল মিডিয়াতে নোংরামেই ভরিয়ে দিত। কারণ এরা তো বেঁচে আছে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট দিয়ে নয়, নিজেদের শরীরের স্পেয়ার পার্টস দিয়ে।
Sorry sorry sorry.
বাড়া এই সমস্ত কিছু বাঞ্চত প্রজাতির জন্য এখনকার দিনে মেয়েদেরকে কেউ ভালো চোখে দেখতেই পারে না। দেখবে কি করে? তার নমুনা তো তোমাদের সামনেই উপস্থিত। যখন একটা মেয়ে দেখবে খোলামেলা ড্রেস পরে যায় তখন তাকে আমরা খারাপ নজর দিয়ে দেখি, কিন্তু একটা ভালো মেয়ে যখন একটা মডার্ন ড্রেস ট্রাই করে, একটা স্মার্ট ড্রেস ট্রাই করে, যখন সে আমাদের সামনে এই ড্রেস পরে হেঁটছে তখন তাকেও আমরা ঠিক ওই একই নজর দিয়ে দেখি। আমরা কিন্তু এটা দেখি না যে সে খারাপ মেয়ে কি ভালো মেয়ে। আর আমাদের মনে এই বিচার এইসব আসছে কোথা থেকে? এই সমস্ত কিছু বাঞ্চোদের সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট দেখি। আমি আগেই বলেছিলাম এর ভিডিও শুরু হয় হেডলাইট আর সাইলেন্সার দেখিয়ে। বলছি জিম করে তো বেশ গাঁটটা ভালোই বানিয়েছো, তো এত যদি জ্বালা রাতে গলি থেকে মারিয়ে এসো না, তারপরে যদি তোমার জ্বালাটা একটু হলেও কমে। এরা সোশ্যাল মিডিয়াটাকে নিজেদের বাপের সম্পত্তি মনে করছে, যখন ইচ্ছা যা ইচ্ছা করবে, বাল বাল ছোলার ডাল ভিডিও বানিয়ে ছাড়বে, কেউ বলার থাকবে না, তাই না?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
মানে পৃথিবীতে এমন কোনো আইন বা ওষুধ বের হয়নি যেটা দিয়ে এদের এই চোদনগিরি বন্ধ করানো যাবে। বন্ধ হবে কি করে? নিজেদের মান সম্মান থাকলে তো বন্ধ হবে। মান সম্মান তো ওই কিছু বাল ছেঁড়া ভিডিও চুল ছেঁড়া ভিউসের উপরে ঢুকে গেছে।
रात रुक जाए,
দেখো, আমরা জিমে যাই কি জন্য? নিজের বডি বানানোর জন্য, হার্ডওয়ার্ক করার জন্য, নিজের একটা বডির পার্সোনালিটি আনানোর জন্য। কিন্তু আমাদের এই মামুনি যায় হাবাস দেখানোর জন্য। ক্যামেরার পজিশনখানা দেখো।
बात थम जाए।
থাক দিদি, এত কষ্ট করতে হবে না, একবারে ক্যামেরাটা ঢুকিয়ে দিলেই তো পারো, তাহলে তোমার শরীরের জ্বালাও একটু মিটবে আর তোমার অডিয়েন্সের জ্বালাও একটু কমবে। মানে সোশ্যাল মিডিয়াটাকে এখন এই সমস্ত কিছু বাঞ্চত প্রজাতির মাল খোলা আকাশের নিচে থাকা পায়খানা ঘরে মনে করেছে, যে যখন পাচ্ছে যেভাবে পাচ্ছে এসে হেগে দিয়ে চলে যাচ্ছে।
टॉस टॉस वो उसका
মানে এমনভাবে গাঁড় বেঁকিয়ে দাঁড়িয়ে আছে যেন মনে হচ্ছে দীর্ঘদিনের জমে থাকা পায়খানা চাপ দিয়ে বেরিয়ে আসবে, আর সহ্য করা যাচ্ছে না। এই জন্যই বললাম এরা সোশ্যাল মিডিয়াটাকে হাগার জায়গা করে দিয়েছে, আসো হাগো চলে যাও। এদের জন্য একটাই শাস্তি, একটা মোটা আছলা বাস একদম ভালো সাইজের বিনা তেলে একদম পিছনে কক করে ঢুকিয়ে দিতে হবে। তারপর যদি এরা গাঁড়ের জালে এইসব বাল ছেঁড়া কন্টেন্ট বন্ধ করে বানানো।
फटी फटी जीन पाके ब्राउन रे बन लाके गली तेरी गेड़ी मारे ऊपर चला के।
ইয়া বাবা গো, আর বডি দেখাতে হবে না, তোমার বডি দেখে আমার বাড়া দাঁড়িয়ে যাচ্ছে। তুমি জিমে গিয়ে কি বডি বানিয়েছো যে এরকম এরকম করে দেখাচ্ছ? যেটা বানিয়েছো সেটা হচ্ছে দুটো তরমুজ আর পিছনে দুটো চাল কুমড়া, এছাড়া আর কি বাল বানিয়েছো? তোমার ওই সবজির বাগান দেখে আর কতদিন সোশ্যাল মিডিয়ায় চালাবে? এক না একদিন তো সবজি শুকিয়ে যাবে না, তখন কি করে চলবে তোমার দোকানদারি? এরা হচ্ছে মহাভারতে থাকা শকুনির মতো, সব কিছু পরিকল্পনা। তারা তো নিজেই জানে যে আমার মধ্যে ট্যালেন্টের কিছু নেই, যা আছে ওই এই দুটো দেখেই আমাকে ঘর সংসার চালাতে হবে। তো এই দুটোকে ভালো করে আমি যদি একটু তৈরি করি তাহলে আমার দোকানটা একটু ভরপুর ভরপুর দেখাবে, একটু ভরা ভরা দেখাবে। তো জিমে গিয়ে এইটা আগে বড় করে নিয়েছে, ব্যাস এখন প্রতিটা ভিডিওতে সোশ্যাল মিডিয়া দেখালি এইসব চুদুর মুদুর ভিডিও বানিয়ে ভিউজ কামাচ্ছে। আর আমরা এটাও জানি যে শকুনির তার কূট পরিকল্পনার জন্য তার শাস্তি ঠিক কী হয়েছিল। তো আশা করি এরাও ঠিক এক না একদিন সেই শাস্তিটা পাবে, তো শুধু সময়ের অপেক্ষা মাত্র। এই জন্য তো দিয়েছে মারা গাড়ে বাস ঢুকে FIR করে, লাও এবার ঠেলা সামলাও। তো আর বেশি কিছু বললাম না একে নিয়ে, কারণ নোংরা যত ঘাঁটবে ততই দুর্গন্ধ বেরোবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে দেখো ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ এবং ইনস্টাতে দুটো লিঙ্ক আছে, পেজটাকে ফলো করো, ইনস্টাতে ফলো করে মেসেজ করো, অবশ্যই রিপ্লাই পাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।